তীব্র গরমে নাজেহাল সারা দেশ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ অনেকাংশে বেশি, তাই অনুভূত গরমের তীব্রতার পারদ উঠানামা করছে 36 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস। চাতক পাখির মতো পুরো দেশ অপেক্ষায় স্বস্তির বৃষ্টির। অবশেষে গরম কমার স্বস্তির আভাস দিল আবহাওয়া অফিস। আগামী 16 জুন থেকে সারা দেশেই থেমে থেমে শুরু হবে বৃষ্টিপাত। তবে কয়েকদিনের বৃষ্টির পর আবারও খানিকটা বাড়তে পারে গরমের তীব্রতা, এমন শঙ্কা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।
16 তারিখ থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় আস্তে আস্তে বৃষ্টিপাতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে এবং 16 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত থেমে থেমে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে, কোথাও কোথাও অতি ভারী বর্ষণেরও সম্ভাবনা।
দেশ জুড়ে গত কয়েকদিন ধরে চলছে তাপদাহ। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি হওয়াতে এই অবস্থা, জানায় আবহাওয়া অফিস।
এখন সারা বাংলাদেশের তাপমাত্রা 32 থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। এই অবস্থায় যদিও মৃদু ধরনের তাপপ্রবাহ, কিন্তু যেহেতু জলীয়বাষ্পের পরিমাণ বেশি, সেই কারণে গরমের অনুভূতি আরও বেশি হতে পারে। যদিও তাপমাত্রা 32 থেকে 37.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে, কিন্তু এই তাপমাত্রাই 36 থেকে 39 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত অনুভূত হতে পারে। সেজন্য অনুভব তাপমাত্রা একটু বেশি থাকার কারণে ব্যবসা গরম পড়ছে।
দেশজুড়ে বৃষ্টির সময় বজ্রপাত হওয়ার আশঙ্কা রয়েছে, তাই সম্ভাব্য বজ্রপাত থেকে রক্ষা পেতে হলে খোলা মাঠে ও জলাশয়ে না থাকা সহ করণীয় দিক নির্দেশনা মেনে চলতে দেশবাসীর প্রতি আহ্বান জানায় আবহাওয়া অধিদপ্তর।